লাইভ চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। সবাই জয়েন করো বন্ধুরা, গল্প গুজব একটু করি।
লাইভ করেছে।
হুম,
লাইভে কত জন করে জয়েন্ট হয় বৌদি?
বেড়ে বেড়ে বেশ একশো হয়ে যায়, আবার বেড়ে বেড়ে দুই দুই তিন। মিঠু, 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 তার নাম কিছু বিট্টু। ও তার নাম বিট্টু।
মিঠু ঘরে আছে।
বিট্টু বিট্টু, আরে কোণে কোণে তো খুঁজি গো। বিট্টু একদমই পালক হয়েছিল আর না,
না,
কামড়ি দিয়ে নি,
অভ্যাস হয়ে গেছে মানে কি আর একলাও খায়নি জানো তো, এত বড় দেখে আর একলা খায়নি।
একলা পকে পকে মারতে হবে, দেনে খাইল।
হুম।
লাইভ ভিডিওটা এগুলো দেখে নিবি হয়। এ কি খায় এটা কিসের?
পায়খানা করছি।
আমি জানি কিছু খাবার পড়ছি। যাও না পায়খানা ঘাটতি নাই। হ্যাঁ দুপা আমি খাবার কিছু পড়ছি, গুটলা গিয়ে পড়ছি। দাঁড়া, আরে এরকম জানে।
না খাইতে নি ছোট না।
এই দেখুন বন্ধুরা, টিয়া পাখি কি খাচ্ছে,
হুম খাচ্ছি খাচ্ছি তো।
তরমুজ খাচ্ছে।
হ্যাঁ
এই দেখুন, এটা হচ্ছে ছোট্ট একটা টিয়া পাখি, তাকে হাতে খাওয়াতে হয়।
তার বয়স বয়স দুই মাস হয়েছে।
বয়স দু মাস। কাদের বাড়িতে টিয়া পাখি আছে কমেন্ট করবেন বন্ধুরা। হুম
বৌদি ଟିକେ ସୁଜି ଖାও বসম বাটলে সুজিটা না ଟିକେ মিষ্টি লাগেনি।
হুম এই দেখুন বন্ধুরা কিরকম খাচ্ছে। বড়টা তো খেতে পারেনি, একটু ছোট ছোট করে কেটে দিলে খাচ্ছে। এখনো কথা বলতে পারেনি বন্ধুরা। ওর নাম হচ্ছে মিঠু। না
বৌদি এটি গিয়ে যাও, মানে কেউ কথা বলেনি তো,
এদিকে
এই যে লাইভ যাও, লাইভ ভিডিও বানাও যে।
মেসেজ মেসেজ করে,
হুম মেসেজ করে
এটারও কথা কইবানি। তো সবাই কেমন আছো বন্ধুরা? এই দেখুন পাখিটিকে খাওয়াতে হয়। এই দেখুন, এই দেখুন, একদমই ছোট্ট, উড়তেও পারে না, বদমাস। বল ময়না ময়না। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা?
পিস কাটা
তুমি খাও।
ইয়ে ইয়ে বা ইয়ে বাটিরও খাইবানি।
হ্যাঁ, তোমার বাটিরও তুমি খাও।
আইসে না, একটু খাওয়ানি যদি তরমুজ খাইলে না পরে খাইবা। রুটি বানিবা তাঙ্কার জন্য। মিষ্টি একদম লাগেনি কেন জানো তো? কইলা আমার জন্য মিষ্টি ছাড়া বানিব, দেখি তবু চিনি দিয়েছে কম।
সাথে চা। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা, কমেন্টে জানাও। আমার ভিডিও তোমাদেরকে তোমাদের কেমন লাগে? আহ লাগে চিনি লাগিয়েছি।
বাবা মারি দেবো গোবর গোবর কি খাইবে রে।
এটা হচ্ছে তার থাকার বাসস্থান, আর সেটা হচ্ছে তার মালিক।
মালিকানি।
তোমাদের সেখানে ঠান্ডা কিরকম পড়েছে বন্ধুরা? খিদেও পেয়ে।
খুলিকি দেখবো যে কেতে লোক আউজি।
আমি জানি। সন্ধ্যাবেলা স্ট্যাটাস লগিবা।
লগ। तुमको चाहा तो तुमको पा लिया, तुमको चाहा तो तुमको पा लिया, बातें जो किया আগুস নিয়ে খেলিস না রে, ঝলকে আমি বল পলকে, ঝলকে এমন দিল পলকে,
এই তো প্রচুর পরেশানি করায় না,
আগে তো তোমায় দেখিনি।
এই বহুত পরেশানি করায় ফোন করবি।
বন্ধ করে। তোমাদের বাড়িতে সেখানে ঠান্ডা কিরকম আছে?
সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা,
হ্যাঁ, ବେଳେ ବେଳେ ଉଠାই।
আবারও লাইভে স্বাগত।
হ্যাঁ, ওই বে উঠিবা কি কହୁଛି জিজ্ঞেস করি। সেদিন কি কইলে হিন্দি কথার।
টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও খেয়ে নিই। লাইভে তোমাদেরকে টাটা জানাই, আবারও দেখাবে নেক্সট ভিডিওতে।
তুমি দেখো।
আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে বন্ধুরা।
হ্যালো, হ্যাঁ।